Hello everyone, welcome back to my channel. আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Sapna vlog. তো আজকে তোমাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদেরকে দেখাতে। তো আমার কাছে দূরে সকল বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের ভিডিওতে দেখাবো দুপুরের রান্না ও রাতের রান্না। তো বন্ধুরা অনেক ভিডিওতে আমি বাড়ির অনেকগুলো কাজ দেখিয়েছি। তো আমার তো একটাই রুম, তো একটাই রুমের আর কি কি কাজ দেখাবো তা খুঁজে পাচ্ছি না। তো তার জন্য আমি দুপুরের রান্না এবং রাতের রান্না তোমাদের কাছে তুলে ধরেছি। তো বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা প্লিজ। তো বন্ধুরা তোমাদের কাছে আমি আমার জীবনের কিছু গল্প বলতে বলতে আমার আমার দুপুরের রান্না এবং রাতের রান্নাটা দেখাবো। তো বন্ধুরা আমাকে অনেকেই বলছে যে আমি ভিডিও করছি কেন, বাড়ির বউ, অনেকেই অনেক কথা বলছে। তো বন্ধুরা তোমরাই বলো আমি কি কোনো খারাপ কাজ করছি? তোমরা যদি বলো যে আমি খারাপ কাজ করছি তাহলে আমি এই কাজটা ছেড়ে দেব। ইউটিউব প্ল্যাটফর্মটা খুব ভালো তো সবার জন্য। তো আমি এটা বুঝতে পারছি না যে এটা কিসের খারাপ, তো সবাই বলছে আমাকে, তো তার জন্য তোমাদের কাছেও একটু শেয়ার করলাম। তো বন্ধুরা দুপুরে এই যে ডিম আলু দিয়ে তরকারি, মানে যেটাকে বলে ডিমের ঝোল, তো আমি সেই ডিমের ঝোল ভাত দুপুরে রাঁধবো, দুজনের খাওয়া, তাই আমি শুধু ডিমের ঝোল ভাতটাই রান্না করব। তো বন্ধুরা আমি প্রেশার কুকারে ডিম আর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই যে পেনিতে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের সাথে আমি আমার কিছু গল্প বলতে বলতে অনেকটাই কাজ করে ফেলেছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাড়ির কাজগুলো করতে খুব ভালো লাগে। তোমরা আমার গল্প এবং আমার বাড়ির কাজগুলো খুব আগ্রহ নিয়ে দেখো, কিন্তু হয়তো আমি তোমাদের কাছে ভালো ভিডিও দেখাতে পারছি না বা আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না, কিন্তু একদিন হয়তো আমার কোনো অংশ ভিডিওর ভালো লাগতে পারে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো। তো বন্ধুরা আমি জানি তোমাদের অনুপ্রেরণায় বা তোমাদের সাহায্যে আমি হয়তো একদিন ইউটিউবে দাঁড়াতে পারবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে যে যাই বলুক না কেন আমি সব বাধা পেরিয়ে ইউটিউবে দাঁড়াতে পারবো। সব থেকে বড় কথা আমার স্বামী আমার পাশে আছে, তাই যে যাই বলুক না কেন আমার কিচ্ছুই যায় আসে না।
তো এরই মধ্যে বন্ধুরা আমার বাড়ির আশেপাশে অনেকেই অনেক কথা বলতে শুরু করে দিয়েছে। তো আমি কারোর কথা ততটা মাথায় নেই না, তবে শুনলে বড়ই কষ্ট হয়, দুঃখও লাগে যে আশেপাশের মানুষেরা অনেকেই অনেক কথা বললে তার আগ্রহটা খুব কম হয়ে যায়। কিন্তু আমি তো ততটা কিছু মাথায় নেই না, কারণ আমার যেটা ভালো লাগে আমি সেটা করব। কারণ আমি না খেতে পেলে, আমার সংসার না চললে আশেপাশের কেউ ঘুরে দেখবেও না আর তাকাবেও না আমার দিকে যে আমি খেতে পাচ্ছি না, দুমুঠো ভাত ডাল দিয়ে যাবে, তাও কোনো দিন কেউ দেবে না। কারণ অনেকেই অনেক কথা বলতে পারে। সুখের সময় সবাই থাকে, দুঃখের সময় কেউ থাকে না পাশে, এটাই কিন্তু বাস্তব। তবে আজকে যারা আমাকে নিয়ে এত কথা বলছে, আমি তাদেরকে একদিন দেখিয়ে দেব যে আমি কিছু না কিছু একটা করতে পেরেছি। তবে সব কিছুই তোমাদের আশীর্বাদে, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে যদি থাকো, তাহলেই আমি দেখিয়ে দিতে পারবো। আর অনেক বন্ধুরা আছো, অনেক দিদিভাইয়েরা আছো, আমার মতন এইরকম ফেস তাদেরকেও পড়তে হয়েছে, যে তাদের বাড়ির আশেপাশের লোকেরাও এরকম কথা বলছে। তো প্লিজ বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করব, তাদের কথাগুলো তোমরা কেউ কানে নেবে না। একদিন তোমাদেরকেও উঠে দাঁড়াতে হবে, তোমাদেরকেও নিজের পায়ে দাঁড়াতে হবে। সবাই যদি একজোট হয়ে, সবাই যদি সবার পাশে থেকে যদি এইটা পরিচালনা করি, তবেই না একদিন আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো। তো বন্ধুরা, আমি যদি কোনো খারাপ কথা বলে থাকি বা আমার ভিডিওতে কোনো খারাপ কিছু থাকে, তবে আমাকে কমেন্ট করে জানাবে, আমাকে শুধরিয়ে দেবে আমার যদি কোনো ভুল থাকে। এই না হলে বন্ধুরা বন্ধুর পাশে থাকার মানেই বা কী হলো? বন্ধু যখন বন্ধুর পাশে থাকবে তখনই তো তাকে বন্ধু বলে। তবে আমি আমার সব দিদিভাইদেরকে বা আমার সব বন্ধুদেরকে অনেক রিকোয়েস্ট করব, যারা ইউটিউবে হয়তো নেমেছো বা যারা ইউটিউবে প্রথম ভিডিও করছো, একশো দুশো ভিউজ হয়েছে বা পঞ্চাশ মানে সাবস্ক্রাইব হয়েছে, তো তারা হয়তো আশেপাশে মানুষের কথা শুনে হয়তো চ্যানেলটা বন্ধ করে দিবে ভেবেছো। মোটেও এইটা, এই ভুলটাই মোটেও করবে না। কারণ তুমি ইউটিউব থেকে চলে গেলে বা ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিলে তোমার মতো অনেক ছোট ছোট ইউটিউব ক্রিয়েটররা আছে, তারা আবার ইউটিউব চ্যানেল খুলবে, তারাই একদিন দাঁড়াবে। তখন তুমি আফসোস করবে যে আমিও যদি করতাম, আমার চ্যানেলটা ডিলিট করে দিয়ে ভুল হয়ে গেছে, তখন কিন্তু তুমি আফসোস করবে। এরকম ভুল কখনোই করবে না, কারণ তুমি জানো, তুমি নিজেই জানো যে তুমি কোনো ভুল কাজ করছো না। যারা করছে তারা তাদের ব্যাপার, তাদের সম্পর্কটা আমি নিয়ে চলবো না, আমি আমারটাই দেখব। আমি কি ভিডিও ছাড়ছি, আমি কি সম্পর্কে ভিডিও ছাড়ছি সেটা আমি দেখব। কেউ কে কী ছাড়ছে, কে নি কে কী নেই ছাড়ছে, ওগুলো দেখার কোনো মানেই হয় না। যে ছাড়ছে সে তার মাপ বুঝেই ছাড়ছে।
তো ইউটিউবে অনেকজন আছে অনেক খারাপ ভিডিও দেখায় বলে হয়তো একজন যদি খারাপ ভিডিও দেখায় তো তার জন্য দশজনকেই কথা শুনতে হয়। তো তাই জন্য হয়তো আমাদেরকেও এরকমভাবে কথা শুনতে হচ্ছে। তো বন্ধুরা যে যাই বলুক না কেন আমার তাতে কিছুই যায় আসে না। তো তোমাদেরকেও বলছি তোমরাও কিছুই মাথায় নাও না, কারণ তোমরা জানো তোমরা ভালো ভিডিও ছাড়ছো, কোনো খারাপ কিছু করছো না। তো এইটা মাথায় নিয়ে তোমরা এগিয়ে যাও, পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তো বন্ধুরা দুপুরে ওই যে ডিমের ঝোল রান্না করেছিলাম ওটা তো হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, ওইটা দেখাতে পারলাম না। তো তারপরে ওই জামা কাপড়গুলো ছিল ওইগুলো সব কেচে নিয়েছি কাজ থেকে আসার পরে বিকেলে। তো কাজেরও ভিডিওগুলো আমি দেখিয়েছি, তার জন্য আমি আর কাজের ভিডিওগুলো দেখাইনি এই ভিডিওতে। তো সরাসরি কাজ থেকে এসে জামা কাপড়গুলো কেচে নেওয়ার পরে এই যে রাত্রে রান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো, তো তার জন্য এই যে রাত্রে মাংসের ঝোল ভাত করব বলে বসিয়ে দিয়েছি। কাজ থেকে আসার পরেই অনেক কিছু কাজ থাকে, সেগুলো আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, তো তার জন্য আজকের আর কিছু ভিডিও দেখালাম না, সরাসরি রান্নাতে চলে এলাম। তো তার জন্য এই যে মাংসটা রান্না করব বলে মশলাগুলো সব কষিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে রান্না করতে করতে দুই বেলার রান্না করতে করতে অনেকটাই গল্প করে ফেলেছি আর অনেক কিছু কথা বলে দিয়েছি। তা আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো কিছু তোমাদের মানে অসম্মানজনক কথাবার্তা যদি বলে থাকি, তাহলে প্লিজ তোমাদের ছোট বোন মনে করে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি প্লিজ আমার কমেন্টে জানিও। তো বন্ধুরা রাত্রের এই যে মাংসের ঝোল ভাত, রাত্রেবেলা ততটা একটা মাংসের ঝোল খেতে ভালো লাগে না আমার, রাত্রে মাংসটা ততটা আমার ভালো লাগে না, কারণ রাত্রিবেলা সবাই অল্প ভাত কি খায়, বেশি ভাত খেতে পারে না। তো তার জন্য আমার রাত্রে মাংসটা খেতে ভালো লাগে না, তবুও নিয়ে এসছে যখন তার জন্য রান্না করছি আর সেইটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো বাড়ির সব কিছু কাজ আমার তোমাদের কাছে শেয়ার করতে খুব ভালো লাগে, তাই যে কোনো কাজ করলেই তোমাদের কাছে আমি শেয়ার করি।
তো এই যে দুইজন ভাত খাবো বলে থালায় ভাত বেড়ে নিয়েছি। তো কাজে এসছি মানেই তো তোমরা সবাই তো জানো কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিনগুলো যাচ্ছে, কিভাবে আছি, কিভাবে আমাদের সময়গুলো কাটছে, তোমরা তো সব কিছুই জানো। আমার ভিডিওগুলো যারা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো আমি কি পরিস্থিতিতে আছি, কি অবস্থায় আছি, তোমরা সবই জানো। তো বন্ধুরা আজকের আমার এইটুকুনি ভিডিও ছিল দুপুরের রান্না এবং রাত্রের রান্না। তো বন্ধুরা ভিডিওটা যদি শেষ পর্যন্ত যারা দেখে এসছো, যদি একটুকু ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওর যে অংশটা তোমার ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা ভালো থেকো।